Are you affirming that you think President Trump is a fascist?
And again is that working people were left behind in the politics of our city.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কথায় বলে যে পরিস্থিতি বদলাতে সময় লাগে না, আর ঠিক এই কথাটাই এখন বলা হচ্ছে আমেরিকা এবং ইসরায়েল প্রসঙ্গে। সদ্য নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন Zohran Mamdani. সেই Zohran Mamdani যার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প একসময় বিষ উগরে দিতেন, আর এখন সেই ডোনাল্ড ট্রাম্পই মামদানির সামনে হাত জোড় করে অনুনয় বিনয় করছেন। মামদানি মুখের উপরই তাকে ফ্যাসিস্ট বলেছেন, মুখের উপরই বলেছেন। শুধু তাই নয়, তিনি সরাসরি বলেছেন যে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে এবং আমেরিকা সেই গণহত্যাকে ফান্ড দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের ঠিক পাশে দাঁড়িয়েই Zohran Mamdani এই কথা বলে ফেলেন। আজকের ভিডিওতে আমি পুরো কথোপকথন, পুরো সাক্ষাৎকারের বিবরণ ধারাবাহিকভাবে বলবো। আপনাকে এটাও জানাবো যে গাজা নিয়ে নেতানিয়াহুর নতুন কি বক্তব্য সামনে এসেছে এবং বিশেষ করে সৌদি আরবের প্রেক্ষাপটে। আপনি জানেন কয়েকদিন আগে ট্রাম্প এবং সৌদি আরবের বৈঠক হয়েছে। এছাড়া বিস্তারিতভাবে বলবো যে তুরস্কের উপর হামলার পরিকল্পনায় কি করছে বেনিয়ামিন নেতানিয়াহু, আর কেন বলা হচ্ছে যে গাজায় আবারও যুদ্ধবিরতি ভেঙে পড়ার উপক্রম। যুদ্ধবিরতি ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে। হামাস এবং পিএফএলপি দুটি সংগঠনই স্পষ্ট বলে দিয়েছে যে কোনো সময় জনরোষ বিস্ফোরিত হতে পারে। এছাড়াও এর বাইরে আরও অনেক খবর আছে, সেগুলো আলোচনা করব। প্রথমে শুরু করছি আজকের একটি গুরুত্বপূর্ণ খবর দিয়ে। Zohran Mamdani প্রকাশ্যে নেতানিয়াহুকে গ্রেফতারের কথা বলে ফেলেছেন। এই টুইটটি দেখুন, তারপর ভিডিওটি দেখাবো। স্পষ্ট বলা হয়েছে যে Zohran Mamdani গাজায় হওয়া গণহত্যা নিয়ে বেনিয়ামিন নেতানিয়াহুকে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে নেতানিয়াহুকে খোলা চ্যালেঞ্জ করা কোনো ছোট বিষয় নয়। নিউ ইয়র্কের নতুন মেয়র Zohran Mamdani ক্ষুব্ধ হয়ে এমন বক্তব্য দিয়েছেন যে তা আমেরিকার আন্তর্জাতিক রাজনীতিতে আলোড়ন তুলেছে। Zohran Mamdani বলেছেন, যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে পা রাখেন তবে মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধ অপরাধের অভিযোগে তাকে গ্রেফতার করা হবে। মামদানির এ বক্তব্যকে ঘিরে বিশ্বজুড়ে আলোচনা তীব্র হয়ে উঠেছে এবং এটিকে ইসরায়েল আমেরিকা সম্পর্কের নতুন মোড় হিসেবে দেখা হচ্ছে। কারণ প্রকাশ্যেই খোলাখুলিভাবে মামদানি আরও বলেছেন যে আমেরিকা অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প গাজায় যে গণহত্যা চলছে তার জন্য ইসরায়েলকে অর্থায়ন করছে। হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের সামনে ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়েই Zohran Mamdani এই তীব্র বক্তব্য রাখার সাহস দেখিয়েছেন। তিনি কি বলেছেন সেটি শুনুন।
Mister Mamdani, you've accused the U S government of committing genocide in Gaza while President Trump was working on peace. Why, why that?
I've spoken about the Israeli government committing genocide, and I've spoken about our government funding it. And I shared with the president in our meeting about the concern that many New Yorkers have of wanting their tax dollars to go towards the benefit of New Yorkers and their ability to afford basic dignity.
এই বক্তব্য নিয়ে ইলিয়াস লিখেছেন যে ডোনাল্ড ট্রাম্পের সামনে দাঁড়িয়ে Zohran Mamdani স্পষ্ট বলে দিয়েছেন ইসরায়েল গণহত্যা করছে এবং মার্কিন সরকার সেই গণহত্যাকে অর্থ দিচ্ছে, অথচ নিউ ইয়র্কবাসী চান তাদের ট্যাক্সের টাকা তাদের উপরই ব্যয় হোক, ইসরায়েলের উপরে নয়। মামদানি ভারতীয় বংশোদ্ভূত, এটি আপনি নিশ্চয়ই জানেন। ড্রপ সাইট কি বলছে দেখুন, খুবই নির্ভরযোগ্য সাইট।
তাদের টুইটার হ্যান্ডেলেও এটি প্রকাশ পেয়েছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে বলা হয়েছে, নির্বাচিত মেয়র Zohran Mamdani বলেছেন, আমি ইসরায়েলি সরকারের গণহত্যার কথা বলেছি এবং আমি সরকারের সেই গণহত্যার অর্থায়নের কথাও বলেছি। একই কথা স্পষ্টভাবে তিনি বলেছেন। ট্রাম্প বলছে, আমার মনে হয় তিনি সাধারণ লোকের মতো নন। আমার মনে হয় নিউ ইয়র্কে সত্যিই দুর্দান্ত কিছু করার সুযোগ রয়েছে তার। নিজের কথা পাল্টে ফেলে চোখে মুখে বিব্রত, দিশেহারা হয়ে একের পর এক অসংলগ্ন কথাবার্তা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। আর ঠিক আমেরিকার প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়েই মেয়র পদে থাকা একজন তাকে ভুল ধরিয়ে দিচ্ছেন। রিপোর্টাররা আরও প্রশ্ন করেন, আপনি কি ডোনাল্ড ট্রাম্পকে ফ্যাসিস্ট মনে করেন? Zohran Mamdani তখন সোজাসুজি উত্তর দিলেন, বললেন, হ্যাঁ আমি মানি। দেখুন সেই ভিডিওর অংশ।
Nelson, he asked about your comment calling the president a fascist, um, and your answer was, both President Trump and I have been clear about our positions and our views. Are you affirming that you think President Trump is a fascist?
I've spoken about the...
That's okay. You can just say yes.
Okay, all right.
Okay?
Yeah.
It's easier. It's, it's easier than explaining it.
Yes.
I don't mind.
প্রকাশ্যে কাউকে ফ্যাসিস্ট বলে দেওয়া এটি একটি বড় ঘটনা। এই টুইটটিও দেখুন, যা লিখেছেন অঙ্কিত কুমার অভাস্তি। তিনি লিখেছেন, নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র Zohran Mamdani ট্রাম্পের সঙ্গে দেখা করতে হোয়াইট হাউসে গিয়েছিলেন। রিপোর্টার জিজ্ঞেস করলেন, আপনি কি মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প একজন ফ্যাসিস্ট? মামদানি উত্তর দিতে যাচ্ছিলেন, এমন সময় ট্রাম্প হাসতে হাসতে বলে উঠলেন, হ্যাঁ, শুধু হ্যাঁ বলে দিন, এতে বোঝা সহজ হবে। আমার খারাপ লাগবে না, খারাপ লাগবে তখন যখন আপনি তা বলবেন না, কারণ আপনি যা করছেন ঠিক করছেন। আর Zohran মামদানিও সরাসরি বলে দিলেন, হ্যাঁ আপনি ফ্যাসিস্ট, সোজা সাপটা। আর এতে শেষ নয়, ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে তাকে রাজনীতি শেখাচ্ছেন Zohran Mamdani. তিনি স্পষ্ট করে বলেন, নিউ ইয়র্কে যে অসংখ্য মানুষ কাজ করেন তারা পিছিয়ে পড়ে গেছেন। বিশ্বের সবচেয়ে ধনী শহরে প্রতি পাঁচজনের একজন ট্রেন বা বাসের ভাড়া নব্বই সেন্টও দিতে পারেন না। এখন সময় এসেছে সেই মানুষগুলোকে আমাদের রাজনীতির কেন্দ্রে আনার। আর ট্রাম্প বসে বসেই এই কথা শুনে গেছেন। দেখুন,
And again is that working people were left behind in the politics of our city. And what we're looking to do is put those people right back at the heart of our politics so that we don't have a situation where we're in the wealthiest city in the history of the world, and yet one in five can't even afford two dollars and ninety cents for a Metro card.
শুধু এখানেই নয়, ডোনাল্ড ট্রাম্পের উপর দ্বিগুণ চাপ তৈরি করা হয়েছে। Zohran Mamdani যখন সামনে দাঁড়িয়ে অপমান করলেন, ঠিক সেই সময় অন্যদিকে ট্রাম্প ইউক্রেন রাশিয়ার মধ্যে শান্তি চুক্তি করানোর চেষ্টা করছিলেন, কিন্তু ইউক্রেন তা মানতে অস্বীকার করেছে। জেলেনস্কি সরাসরি না করে দিয়েছেন। আপনার স্ক্রিনে দেখুন এই টুইট। বলা হচ্ছে, নিউ ইয়র্কের সর্বোচ্চ নেতা জেলেনস্কি ট্রাম্পের শান্তি ফর্মুলা প্রত্যাখ্যান করেছেন। বলেছেন এটি ইউক্রেনের মর্যাদা ও সার্বভৌমত্বের পরিপন্থী এবং রাশিয়ার সঙ্গে যুদ্ধ আরও তীব্র হতে পারে। ট্রাম্প সাতাশ নভেম্বর সময়সীমা বেঁধে দিয়েছিলেন, কিন্তু জেলেনস্কি তার প্রস্তাব নাকচ করেছেন।
এর মধ্যে গাজায় কি ঘটছে সেটাও দেখে আসে। এটি অ্যাসোসিয়েটেড প্রেসের একটি ড্রোন ফুটেজ। দশ সেকেন্ডের এই ভিজুয়াল দেখুন। এখানে আপনি দেখতে পাবেন কিভাবে গাজায় গণহত্যা, ধ্বংসযজ্ঞ পুরো শহরকে একেবারে বিপর্যয়ের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছে। এই দৃশ্যতে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন বর্তমানে দক্ষিণ গাজার একটি এলাকার অবস্থা। ওদিকে এরই মধ্যে বেনিয়ামিন নেতানিয়াহু আরেকটি বিষয় পরিষ্কার করে দিয়েছেন। ক্রেডলের এই টুইটটি দেখুন। এই টুইটে বলা হয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহু তার বক্তব্যে পরিষ্কার জানিয়েছেন যে তিনি কোনো অবস্থাতেই ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন না। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের নীতি এগোক বা থেমে যাক, আলোচনার দরজা খোলা থাকুক বা বন্ধ হোক, তাতে কিছুই আসে যায় না, কিন্তু ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্রের মর্যাদা তিনি দেবেন না, এ কথা তিনি সরাসরি বলে দিয়েছেন। একই টুইটে সিরিয়া প্রসঙ্গে নেতানিয়াহু বলেছেন, দামেস্কের সঙ্গে নিরাপত্তা ব্যবস্থার উন্নতি হবে, তবে ইসরায়েল তার সীমান্তে সেনা মোতায়েন আগের মতোই রাখবে এবং তাদের সহযোগী গ্রুপগুলোকে রক্ষা করবে। এবার তুরস্ক নিয়ে কি বলেছে দেখুন। নেতানিয়াহু তুরস্ককে সতর্ক করে বলেছেন যে তুরস্কের সঙ্গে উত্তেজনা বাড়তে পারে। তার কথায়, গাজার যুদ্ধকালে আঙ্কারার অবস্থান দুই দেশের সম্পর্ক বদলে দিয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল তুরস্ককে দক্ষিণ ও মধ্য সিরিয়ার কিছু অঞ্চল দখলে প্রবেশ করতে বাধা দিয়েছে এবং এখন আইডিএফ তুরস্কের ভবিষ্যৎ সক্ষমতাকে বিবেচনায় নিয়ে নিজেদের পরিকল্পনা সাজাবে। অর্থাৎ তুরস্কের উপর বড় ধরনের সামরিক পদক্ষেপের প্রস্তুতিও চলছে। কিন্তু এরই মধ্যে গাজায় পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। পিএফএলপি এর টুইটটি দেখুন। এটি the cradle media প্রকাশ করেছে। সেখানে সরাসরি বলা হয়েছে, ওয়েস্ট ব্যাংকে একটি বড় বিস্ফোরণ, অর্থাৎ জনবিদ্রোহ খুবই কাছে, কারণ সেখানে দুইজনকে হত্যা করা হয়েছে। একজন হলো বারো বছরের সামি মাসাইক, তাকে হত্যা করা হয়েছে। এছাড়া আরেকটি হত্যাকাণ্ড ঘটেছে। এর ফলে মানুষের মধ্যে প্রবল ক্ষোভ ছড়িয়েছে। পিএফএলপি এর আরও অভিযোগ হল, ইসরায়েলি সেনা এবং উগ্র সেটলাররা ফ্যাসিস্ট ও সহিংস নীতি গ্রহণ করেছে, যার ফলে ফিলিস্তিনের রাগ আগ্নেয়গিরির লাভার মতো বিস্ফোরিত হবে। আরও বলা হয়েছে যে ফিলিস্তিনিরা আর চুপ করে বসে থাকবে না এবং ওয়েস্ট ব্যাংক দীর্ঘমেয়াদী যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে। অর্থাৎ গাজার যে যুদ্ধবিরতি চলছে তা যে কোনো দিন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, এমনটাই বলা হচ্ছে। পিএফএলপি আরও বলেছে যে বিশ্ববাসীর উচিত ইসরায়েলকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করা, তাকে একটি স্বাভাবিক রাষ্ট্র নয়, বরং একটি অপরাধী গ্যাং বা অপরাধী সংগঠন হিসেবে দেখা উচিত। তাদের বক্তব্য মোতাবেক স্থিতিশীলতা তখনই ফিরবে যখন দখলদারিত্ব সম্পূর্ণভাবে শেষ হবে, অর্থাৎ ইসরায়েল সেখান থেকে সরে গেলে। এর মধ্যে হামাসের বক্তব্য এসেছে। ক্রেডলের এই প্রতিবেদনটি দেখুন। হামাসের মুখপাত্র হাজিম কাশেমের বক্তব্যে পরিষ্কার বলা হয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী গাজা উপত্যকার পূর্ব অংশে অর্থাৎ ইয়েলো লাইন থেকে পেছনে আবাসিক এলাকায় বোমাবর্ষণ করেছে। সেখানে ধারাবাহিকভাবে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। গাজার বাকি থাকা স্থাপনা ও সভ্যতার চিহ্ন মুছে দেওয়ার পরিকল্পিত ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, এ ধরনের অপরাধমূলক পদক্ষেপ যুদ্ধবিরতি শর্তের সরাসরি লঙ্ঘন এবং শার্ম আল শেখ চুক্তিরও গুরুতর ভঙ্গ। এজন্য তিনি মধ্যস্থতাকারীদের দ্রুত বাস্তব পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বর্বরতা থামে।
ওদিকে এরই মধ্যে ইরান আবারও তাদের শক্তি, উদ্দেশ্য ও প্রস্তুতি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছে যে বারো দিনের যুদ্ধের সময় যে সক্ষমতা ছিল, এখন আমরা তার চেয়েও বহু গুণ শক্তিশালী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি the ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা আগের যুদ্ধের তুলনায় অনেক বেশি প্রস্তুত। এখন আমাদের কাছে আগের থেকে বেশি ক্ষমতা সম্পন্ন, আরও বেশি দীর্ঘপাল্লার, আরও উন্নতমানের ক্ষেপণাস্ত্র, অস্ত্র এবং গোলাবারুদ রয়েছে। তিনি আরও বলেছেন, যুদ্ধ এড়াতে হলে সবচেয়ে ভালো উপায় হল যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকা। আব্বাস আরাকচির বক্তব্যের একটি ছোট্ট অংশ দেখে নিন।
We are even more prepared than the than the previous war.
Can you elaborate? In, in what way are you prepared?
<laughs> You know, our missiles are, uh, you know, in a better position, uh, quantity-wise and quality-wise.
একই বিষয় the cradle তাদের ওয়েবসাইট এবং টুইটার হ্যান্ডেলে প্রকাশ করেছে। আপনার স্ক্রিনে দেখুন কি বলা হয়েছে। আমি আপনাকে বাংলায় অনুবাদ করে বলছি। এতে বলা হয়েছে যে তেহরান এখন যে কোনো ইসরায়েলি হামলার জবাব দিতে আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি প্রস্তুত। দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেছেন, এই বছর হওয়া বারো দিনের লড়াইয়ের পর ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা, সংখ্যা, গুণমান ও মোতায়েন সব দিক থেকে বড় উন্নতি হয়েছে, যার ফলে ইরানের প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী হয়েছে। তার মতে প্রস্তুত থাকাই পরবর্তী যুদ্ধকে থামানোর একমাত্র উপায়। রাশিয়া নিয়েও তিনি কথা বলেছেন। আরাকচি বলেছেন যে যুদ্ধ চলাকালে মস্কো থেকে সমর্থন পাওয়া গেছে এবং এরপর ইরান ও রাশিয়ার মধ্যে সহযোগিতা আরও বেড়েছে। রাশিয়া সরাসরি ইরানকে একটি পারমাণবিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে ব্যাপকভাবে সাহায্য করছে। নানা রিপোর্টে এমন তথ্যই সামনে আসছে। পারমাণবিক অবস্থান নিয়ে আরাকচি বলেছেন, আমেরিকার সাথে ন্যায়সঙ্গত ও ভারসাম্যপূর্ণ একটি চুক্তির জন্য তারা প্রস্তুত, কিন্তু কোনো অবস্থাতেই আমেরিকার চাপ মেনে নেবেন না এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শূন্যে নামাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন, যা স্বচ্ছভাবে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।